জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। দূর থেকে তীব্র বশীকরণ করতে গেলে আমি একটা প্রক্রিয়াকরণ দিচ্ছি, শুধু একবার করে দেখুন। সব নারী পুরুষ একজন আরেকজনকে ভালোবাসেন, কিন্তু সে ভালোবাসা কখনো ভালো আবার কখনো খারাপ, মানে মনের অমিল। আগে খুবই ভালো সম্পর্ক ছিল, এখন আর পাত্তা দিচ্ছে না, ফোন ধরছে না, এড়িয়ে চলছে, কিন্তু বিয়ে করার জন্য মরিয়া। ঠিক তারাই আমার প্রক্রিয়াকরণটি করবেন। কি করবেন? এক টুকরো লাল শালু নেবেন, তালপাতার টুকরো নেবেন একটা, লাল পেন নেবেন একটা, তিনটে জবা ফুল নেবেন। যে কোনো শুক্রবার দিন সব একসঙ্গে করে স্নান সেরে উত্তর দিকে মুখ করে বসে নম Kamakhya ভৈরবী মাতা ওই মম মনস্কামনা পুরয় পুরয় নম, এই মন্ত্রটি বলবেন। ধূপ দীপ জেলে এই মন্ত্রটি আঠাশ বার বলবেন। বলে লাল পেন দিয়ে তালপাতার টুকরোতে তার নাম, তার মায়ের নাম, ঠিকানা, নিচে একটা যুক্ত চিহ্ন দেবেন। এই যুক্ত চিহ্ন দিয়ে নিচেই নিজের নাম লিখবেন, মায়ের নাম লিখবেন, ঠিকানা লিখবেন। তারপরে ওই তিনটি জবা ফুল দিয়ে পুজো করবেন। পুজো করে পূজার স্থানে রেখে দেবেন। পরের দিন সকালে আপনার মাথার ওপরে নবার ঘুরিয়ে যে কোনো প্রবাহমান জলে ভাসিয়ে দিন। এরপর দেখুন সেই ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাবে, সব সময় আপনার সাথে যোগাযোগ রাখবে, সব সময় আপনার সাক্ষাৎ চাইবে। শুধু একবার প্রক্রিয়াকরণটা করে দেখুন। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।